হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। I hope যে আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, তোমাদের ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করলাম। আর সকালে দেখো আমার গাছে বেশ বড় সড়ো একটা জবা ফুটেছে, আর এদিকে পিঙ্ক কালারের জবাও ফুটেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গাছের ফুল দেখতে কার না ভালো লাগে বলো তো? তো তারপরেই চলে আসলাম রান্নাঘরে। এদিকে রান্নাবান্নার জন্য সমস্ত সবজি কেটে রাখা হয়ে গেছে। ঝটপট করে রান্নাবান্নাটা আজকে শুরু করে দেব। এই যে দেখো, এখানে পটল, কাঁকরোল, আলু সমস্তটাই কেটে বেটে নিয়েছি। আজকে ভাবছি যে পটল ভাজা করব, মানে বেশ কিছু পটল ফ্রিজে রয়ে গেছে, তো ভাবলাম পটলগুলোকে একেবারে নুন হলুদ মাখিয়ে সবগুলোই ভেজে ফেলি। তো ডাল দিয়ে পটল ভাজা খেতে আমার আবার বেশ ভালো লাগে। এমনিতেই পটল আমার আবার একটু প্রিয়, মানে পটলের তরকারি যতটা না ভালো লাগে, পটল ভাজা, পটলের ঝাল দেওয়া এইগুলো আবার আমার একটু বেশিই ভালো লাগে। তো এদিকে চলো পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু আমি কাঁকরোলগুলো অলরেডি ভাজতে দিয়ে ফেলেছি। আর কাঁকরোলগুলোকেও সেমভাবে কড়াইয়ে নুন হলুদ দিয়ে একটু ভাপ তুলে নিয়ে তারপরে এই যে দেখো অল্প তেলের মধ্যে এগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর এর মধ্যে অল্প দু চারটে চিনির দানা দিয়ে দিলে কিন্তু কাঁকরোল ভাজাটাও খেতে অপূর্ব লাগে। তোমাদের কার কার এরকম পটল ভাজা, কাঁকরোল ভাজা ভালো লাগে কমেন্টে জানিও। তো এখন এই যে পটলগুলোকেও ভাজতে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাবান্না কিন্তু পুরোপুরি নিরামিষভাবে হচ্ছে, মানে কোনোটাই কোনো তরকারিতে পেঁয়াজ রসুন পড়বে না, পুরোটাই আজকে নিরামিষ। তো পটল ভাজা, কাঁকরোল ভাজা, ওদিকে ডাল আর পোস্ত এটাই বানাবো ভেবে রেখেছি। তো এদিকে আমি মশলাটা রেডি করছি। মশলা মানে কিছুই না, এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। আর যেহেতু পটল অনেকগুলো ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম কিছুটা পটলের ঝালও বানিয়ে নিই, যার জন্য এই যে সর্ষে পোস্ত একসাথে আমি এখন পেস্ট করে নেব। আর ওদিকে আলু পোস্তর জন্য পোস্তটাও এখানে বেটে নেব। আর যেটা রেগুলার কৌটোতে পোস্ত থাকে সেটাই দেখলাম একটু কম পড়ে গেছে, তার জন্য অন্য কন্টেনার থেকে ওটার মধ্যে একটু ঢেলে রাখলাম। আর এই যে চলো এখন এই দুটোরই পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো একবার পটল ভাজা করে তুলে নেওয়ার পরে আবারও খানিকগুলো পটল দিয়ে নিয়েছি। আর এইগুলো ভাজা হয়ে গেলে এগুলোতেই আমি মশলাটা দিয়ে দেব। আর এই যে এখন যে সর্ষে পোস্তর পেস্টটা করেছিলাম তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। আর এটা জানো তো বন্ধুরা, খেতে সত্যিই দারুণ লাগে। গরম ভাতে যদি এরকম পটলের ঝাল দিয়ে খাওয়া যায় তাহলে সত্যিই একটা টেস্টি খাবার।
তো আজকে তো রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই, আর ওদিকে রান্নাবান্নার পরেও সংসারে রয়েছে অনেক কাজ, যেটা প্রতিনিয়ত থেকেই থাকে। শুধু আমার বলে না, প্রত্যেকটা সংসারেরই রান্নাবান্না ছাড়াও সংসারে আরও অনেক বাড়তি কাজ থাকে, যেগুলো আমরা হাতে সময় নিয়ে না করতে পারলে সে আমাদেরকেই পরে কোনো এক সময় কষ্ট করে করে নিতে হবে। তাই যেটা সময়ের কাজ সেটা করে নেওয়াই ভালো। আর ওদিকে দেখো কিছু ছোট ছোট বাসন ছিল, সেগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দুপুরে রান্নাবান্না করার পরে তারপরে বললাম যে তোমাদের অনেক কাজ ছিল, তারপর কিন্তু আমি আর ক্যামেরাটা অন করিনি, কেননা অনেক কাজ থাকে যেগুলো করার জন্য অনেকটা সময় লেগে যায়, আর সেটা যদি ভিডিও করা যায় তাহলে তো আরও অনেক সময় লেগে যাবে। তাই অনেক কাজ থাকে যেগুলো সব সময় ভিডিওতে তুলে ধরা যায় না, তাই সেরকমই কিছু কিছু কাজ থেকে যায় যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। সেরকমই সারা দুপুর আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তো এখন একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর এই যে দেখো এখন আমি দুধ গরম করে নিচ্ছি তোমাদের রায়ের জন্য। আর ওদিকে দেখো দুধটা গরম হয়ে গেলে সন্ধ্যার যে সমস্ত কাজ আমি এগিয়ে রাখি প্রতিনিয়ত সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসলে কি বলতো, সন্ধ্যার টাইমটা আমাদের একটু রিল্যাক্স করার টাইম আমার মনে হয়। নিজে আমি যেটা করে থাকি সেটা হলো সারাদিন আমি মোটামুটি সারাটা দিনই আমি কাজ বাজ গুছিয়ে নিয়ে করতে পারবো, কিন্তু সন্ধ্যাবেলাটা আমার মনে হয় একটু রিল্যাক্সে বসে চা খাবো, একটু পরিবারের মানুষের সাথে গল্প করব, এটাই আমার মনে হয় সন্ধ্যার টাইমটা, এইটুকু সময় যেন সবার সাথে কাটানো দরকার। তাই আমি সন্ধ্যাবেলাটা খুব একটা বেশি কাজ রাখি না যেগুলোর জন্য আমার এতটুকু সময় নিজের জন্য বের করা হবে না, সেরকম কোনো কাজ রাখি না। এইরকম টুকটাকি কাজ রেখে থাকি, যেমন এই জলগুলো মানে যে বোতলগুলো খালি হয়ে গেছে একটু একটু করে, তো সেগুলো পুরোপুরি খালি করে দেয়া, জলটা পুরো একটা বোতলে ভর্তি করে জমা করা, এই কাজগুলো করে থাকি। আর যেমন ধরো কালকে যেগুলো মানে জামা কাপড় কাচা হবে সেগুলো একটু ব্যবস্থা করে রেখে দেওয়া, বিছানাপত্র যদি চাদর তোলার থাকে তো সেগুলোকে আবারও নতুন করে বেডশিট পাতা। তো আমি এই সমস্ত কাজগুলোই সন্ধ্যার জন্য করে থাকি, খুব একটা চাপের কাজ করি না। আর রান্নাবান্না তো বলতে গেলে দুপুরের দিকে একেবারেই রাতের তরকারি বলো বা ভাত বলো, যে কোনো একটা জিনিস আমি বেশি করে করে নিই, যাতে রাতের দিকে রান্নাবান্নার চাপটা আমার কম থাকে। আর যেদিন রাত্রে রুটি খাওয়া হয় সেদিন তো আর বলতেই হবে না, দুপুরের দিকে তরকারি বানিয়ে রাখি, রাত্রে রুটিটা করে নিই। এরকম করেই কিন্তু টাইম ম্যানেজমেন্ট করে আমাদের সারাটা দিনের কাজকর্মগুলো কাটাই আর কি।
নাহলে কিন্তু একা হাতে আমাদের কারোরই পক্ষে একটা গোটা সংসার প্লাস একটা বাচ্চা মেয়ের টানা সম্ভব নয়। আর এদিকে দেখো, ওই যে তোমাদের বললাম যে যেগুলো কাচতে হবে সেগুলো একটু ব্যবস্থা করে রেখে দেওয়া এই আর কি। তো ভাবলাম যে মেশিনের ভিতরে একেবারে জামা কাপড়গুলো গুছিয়ে ভরে না রেখে একেবারে মেশিনটা অন করে ফেলি, যেটাতে আমার জামা কাপড়গুলো কাচাও হয়ে যাবে। আর রাত্রের দিকে ব্যালকানিতে মেলে দিয়ে আসলে কিন্তু পরের দিন সকালের মধ্যেই কিন্তু জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়েও যাবে, আর সেগুলোকে আমি আবারও ভাঁজ করে জায়গা মতো রেখে দিতে পারবো। তাই এগুলোকে আর জমিয়ে না রেখে ভাবলাম এগুলোকে চলো মেশিনের ভেতর দিয়ে মেশিনটা অন করে নেওয়া যাক। আর আমি অনেক সময়তেই কী করি, দিনের বেলাটা হয়তো আমার প্রচুর চাপ পড়ে যাচ্ছে, এমনও কিছু কাজ সন্ধ্যার দিকে করে নিলে করে নেওয়া যাবে, সেরকম ব্যাপার ফেলে রাখলেও কোনো অসুবিধা নেই। সেরকমটা আমি মাঝে মধ্যে করে থাকি যে দিনের বেলায় হয়তো অর্ধেকটা কাজ করলাম আর অর্ধেকটা কাজ যেমন জামা কাপড় গোছানো বা এই যে মেশিনে কাচতে দেওয়া, বেডশিট চেঞ্জ করা, এই সমস্ত কাজগুলো আমি সন্ধ্যার জন্য ফেলে রাখি, যাতে দিনের বেলায় একেবারে আমার পুরোপুরি আমার ওপর প্রেশার না পড়ে, চাপ না পড়ে, তো সেই কারণেই। আর এই যে দেখো আমি এখন পুরো বেডরুম আর বাড়িটা পুরোটাই ঝাঁট দেবো, যেটা আমি রোজ করেই থাকি, যে রোজ বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমি এরকম ঝাড় দিয়ে থাকি। তো সেই ঝাড়টাই আমি এখন দিয়ে নিচ্ছি। শুধু বিকেল বা সন্ধ্যা না, আমি যেমন সকালে ঘুম থেকে উঠেই ঘর বাড়ির সমস্ত ঝাড় দিয়ে থাকি, সেরকমই সকালের দিকে রান্নাবান্না শেষ করার পরে বা সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার পরেও কিন্তু আমি এইভাবে গোটা বাড়ি ঝাড় দিয়ে থাকি। আর আমার মনে হয় সারাদিনে দু তিনবার ঝাড় দিলে কিন্তু বাড়ির নোংরাটা কম হয়। মানে তোমার ধরো পরিষ্কার করে যদি তুমি সারাদিনে দু তিনবার ঝাড় দিয়ে থাকো, তাহলে মনে হয় যেন এই হয়তো বেডরুমগুলো মোছা হলো বা ডাইনিংটা মোছা হলো, এরকমই যেন পরিষ্কার পরিষ্কার লাগে। তাই আমি যতটা পারি বেশ ভালোভাবে ক্লিন করে ঝাড়টা দিই, যাতে কোথাও কোনো ধুলোটা না থাকে, যেন একটা পায়ের মধ্যে কিচকিচ করে ঠেকে যেন একটা অস্বস্তি না হয়। তার কারণে আমি কিন্তু যখনই ঝাড়টা দিই আমি একটু বেশ ভালোভাবে ঝাড়টা দিয়ে থাকি। আর ওদিকে তো মেশিনটা অন করে দিয়েছি, জামা কাপড়গুলো তো মেশিনের কাজ মেশিন করছে। আর এই যে এখন চলে আসলাম আবারও বেডরুমে। ওই যে তোমাদের সাথে বললাম যে বেডশিট চেঞ্জ করার কথা, তো বেডশিটটা আমি এখন চেঞ্জ করে নিচ্ছি। তো এটা ভাবলাম বেশ দুদিন তিন দিন হয়ে গেল, তো এটাকে এখন তুলে রেখে দিই, তারপরে আবার আবারও নতুন একটা বেডশিট পেতে নিই। আর কি বলতো, এই হলো একটা মেন কাজ, মানে ঘর গুছিয়ে ঝাড় দিয়ে মুছে যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তুমি যদি তোমার বিছানাটা ঠিকঠাকভাবে না গুছিয়ে রাখতে পারো, মানে প্রপার একদম টান টান করে গুছিয়ে যদি না রাখতে পারো, তাহলে কিন্তু ফিফটি পারসেন্ট তোমার ঘর গোছানোর ক্ষেত্রে ঘাটতি থেকে যাবে। আমার মনে হয় বিছানাটা পরিষ্কারভাবে টান টান করে গুছিয়ে রাখলেই যেন বেডরুম ক্লিনিংয়ের কাজটা অর্ধেক হয়ে যায়, আমার তো এটাই মনে হয়। তো যখনই আমি নতুন করে দু তিন দিন পর যখন একটা কাঁচা ফ্রেশ বেডশিট বিছানায় পাতি, তখন কিন্তু নিজেরই একটা ফ্রেশ ব্যাপার লাগে, মনে হয় যেন চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আমার এটা ব্যক্তিগত সিদ্ধান্ত, আমার এটা মনে হয়, জানি না সবার কার কি মনে হয়। তো এদিকে দেখো আমার বেডশিটটা চেঞ্জ করাও হয়ে গেছে। আর তোমরা তো দেখলেই যে সন্ধ্যা থেকে আমার যা যা কাজ ছিল সেগুলোও মোটামুটি এখন কমপ্লিট। তো
তো হ্যালো বন্ধুরা, এখন রাত্রি এগারোটা বেজে গেছে। তো তোমাদের রায়ের দেখো এখনও ঘুম পায়নি, কিন্তু আমার ঘুম পেয়ে গেছে। আর আমাদের ডিনার অনেকক্ষণ কমপ্লিট, আর ঘরের সমস্ত রাত্রে যা যা কাজ বাকি ছিল সব কিছুই হয়ে গেছে। এখন রুমে চলে এসেছি ঘুমিয়ে পড়বো বলে। আর এই যে দেখো রায়ের ঘুম পায়নি বললাম, রায় একটা হাই তুলে তোমাদের দেখিয়ে দিল। তো এখন ওর দুষ্টুমি আমার সাথে কিছুক্ষণ হবে। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই তোমাদের শেষ করছি। আবারও আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আর লাইক করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই টাটা।